আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো নবীজি নামাজ শেষ করিয়া যে দোয়া পড়িতেন সেই দোয়াটা তোমাদের শোনাবো বাংলাতে। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখনই তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়িয়াছি, তাহাকে নামাজ শেষ করিয়া এই দোয়া পড়িতে শুনিয়াছি। দোয়াটি হচ্ছে, আয় আল্লাহ, আমার সমস্ত ভুল ভ্রান্তি ও গুনাহ মাফ করিয়া দিন। আয় আল্লাহ, আমাকে উন্নতি দান করুন, আমার ত্রুটি বিচ্যুতি দূর করিয়া দিন এবং আমাকে উত্তম আমল ও উত্তম আখলাকের তৌফিক নসিব করুন, কারণ উত্তম আমল ও উত্তম আখলাকের প্রতি হেদায়াত আপনি ব্যতীত আর কেহ দিতে পারে না, এবং খারাপ আমল ও খারাপ আখলাক আপনি ব্যতীত আর কেহ দূর করিতে পারে না। এই হাদিসটি নেওয়া হয়েছে তাবারানি এবং মাজমায়ে জাওয়ায়েদ থেকে। আজকে এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।